আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে পার্সোনালভাবে আমাকে মেসেজ করতেছেন, ভাই মানি ডগ আমাদেরকে যাও টোকেন দিছিল সে টোকেন কেন লক হয়ে গেছে, আমরা আনলক করব কিভাবে আর সেটা প্রসেস কি, কিভাবে উইথড্র দিব, বিস্তারিত নিয়ে একটা ভিডিও দেন। তো আমি আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম টিএস টিম বিডি থেকে। তো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন। তার আগে কথা বলি ভাই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে থাকবেন, কারণ আমাদের টেলিগ্রামের চ্যানেলে ছোটোখাটো ভিডিও এবং প্রসেস, ইনকাম সাইট এবং গিভওয়ে দিয়ে থাকি, যেটার মাধ্যমে আপনারা সহজেই ইনকাম করতে পারেন এবং ইনকাম করতে পারবেন। আজকে যে একটা মাইনিং বট শেয়ার করছি, এখানে সবাই কাজ করবেন। এখানে সামান্য কিছু টাস্ক কমপ্লিট করলে কিন্তু আপনারা তিন থেকে চার ডলার ইনস্ট্যান্ট পেমেন্ট পেয়ে যাবেন। তো যেটা কথা বলতেছিলাম, আমাদের মানি ডগ কিন্তু বিটগেটে লিস্টিং হবে। তো আপনারা দেখতেছেন বিটগেটে বিটগেটে কিন্তু তেইশে জানুয়ারি আমরা মানি ডগ টোকেন উইথড্র দিতে পারবো। কিন্তু এখন কথা হচ্ছে, অনেকে বলতেছেন যে ভাই আমাদের টোকেন কেন লক হয়ে গেছে, আমরা কেন আনলক করতে পারতেছি না, এটার প্রসেস কি, কিভাবে আমরা উইথড্র দিব। সেই প্রসেসে যাওয়ার জন্য প্রথমে মানি ডগ ওপেন করলাম। ওপেন করে আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো। তো এখন দেখেন আপনাদের মতো কিন্তু আমারও টোকেন আনলক করা করা হয়ে গেছে, মানে লক করে দিয়েছি। এখানে আনলক করতে বলতেছে, কারণ আনলকে যদি আমি চলে যাই তাহলে দেখেন আমার সব টোকেন কিন্তু লক করে দিয়েছে। তো তারা একটা এখানে শর্ত দিয়েছে, প্রত্যেক মাসে মাসে এখানে টোকেন আমাদেরকে আনলক করতে দিবে। যদি এই টোকেনটা দেখেন মে মাসে তেইশ তারিখে এটা আনলক হবে, এটা জানুয়ারি মাসে তেইশ তারিখে আনলক হবে, এটা জুলাই মাসে তেইশ তারিখে আনলক হবে, এটা আগস্ট মাসে তেইশ তারিখে আনলক হবে, এটা সেপ্টেম্বর মাসে তেইশ তারিখে আনলক হবে, এটা অক্টোবর মাসে তেইশ তারিখে আনলক হবে, এটা নভেম্বর মাসে তেইশ তারিখে আনলক হবে। এভাবে এক মাস পরে পরে কিন্তু আমাদের টোকেনগুলো আনলক হবে, তারপর আমরা উইথড্র দিতে পারবো। কিন্তু এই প্রসেসটা ভাই একদম খারাপ করছে আমাদের সাথে, একেবারে ধোকা ধোকা দিল আমাদেরকে মাইনিং করে, যেটা তারা একদমই ঠিক করে নাই। এতদিন পরে মাইনিং করলাম, মাইনিং করার পরে আমাদের মতো সাধারণ ইউজাররা এই কাজটা করা তাদের তাদের একদম ঠিক হয় নাই। ইনকাম করতে পারবো। তো বিটগেটে এখনো আপনার ফ্রি ফ্রি মার্কেট লিস্টিং হয় নাই। তো ফ্রি মার্কেটে লঞ্চ করে তাহলে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব না করে থাকলে মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ছোটোখাটো গিভওয়ে দেওয়া হয়, মাঝে মাঝে গিভওয়ে দেওয়া হয়। আজকেও একটা গিভওয়ে দেওয়া হবে, আশা করি আপনারা ভালো প্রফিট করতে পারবেন। কালকে ওটা দেওয়া হয়েছিল। আর তাছাড়া একটা মাইনিং, ছোট মাইনিং একটা বট শেয়ার করছি, সেখানে আপনারা সামান্য টাস্ক কমপ্লিট করলে আপনারা তিন থেকে চার ডলার ইনকাম করতে পারবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্ত, আশা করি।